আচ্ছা সব বুঝলাম, তো প্রমাণ কি এরা জঙ্গি? কই দেখছেন? পত্রিকায়? নিজে তো দেখেন নাই, প্রমাণ নাই ভাই, এরা জঙ্গি, প্রমাণ নাই।
বাংলাদেশ একটা মুসলিম দেশ, তুই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তোদের কাজ কি রে ভাই এদেশে? তুই হিন্দু, তুই ইন্ডিয়া যা, তুই বৌদ্ধ, তুই থাইল্যান্ড যা, তুই খ্রিস্টান, তুই ইউএসএ যা, এদেশে থেকে তো মরবি। পরে যদি একদিন মারা যাস তাহলে বলবি যে বাংলাদেশ মেরে দিচ্ছে।
ভাই, ওই দেশের থেকে যদি এইভাবে মুসলমানদেরকে বের করে দেয় তখন?
এ তুই অনেক বেশি কথা বলিস, তুই অনেক ফাও কথা বলিস, চুপ থাক তুই।
আল্লাহ কি কিউট আমার গুছু গুছু জঙ্গি বাবুটা।
ভাই ফাওতার করে রাখেন, এই সকল জিনাওয়াদ, এদের গায়ে বোরকা নাই, মাথায় হিজাব নাই, এদেরকে মারবে ছাড়া কি করবে? এদেরকে বাংলাদেশে বাসায় রাখা সম্ভব? এদেরকে সম্ভব না বাংলাদেশে বাসায় রাখা।
তুমি কি একজন সহি মুসলিম?
জি।
তুমি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করে নিজেকে মুসলিম ভাবো?
জি।
না, তোমাকে মুসলিম হতে গেলে আসো, জিহাদের ব্যাপারটা তোমাকে পাশে গিয়ে বোঝাচ্ছি।
এই সরকার নাস্তিক ও গুম্বাজ সরকার। এই সরকার এই সব কোমলমতি ছেলেদের ধরছে, গুম করছে, হত্যা করছে। এই সব নাটক, জঙ্গি নাটক।
এই দেখেন ভাই, এ তর্ক করবেন না তো। এই একটাও মুসলমান মরছে, একটা মুসলমান মরছে, মরছে তো বিধর্মী, বিধর্মী মরলে আপনার এত জলে কে?
যাদেরকে জঙ্গি বলে হত্যা করা হয়েছে তারা সকলেই এ দেশের নিরীহ নাগরিক। আমরা নিজ চোখে সবই দেখেছি। এই সরকারের পতন এখন সময়ের দাবি মাত্র।
স্যার, ক্যামেরাতে এইদিকে।
এই তা আগে বলবা না? রাখো তুমি কেন লাঠিটা দাও। কই লাঠি? লাঠি কই?
এই মাত্র দেখানো ভ্রান্ত ধারণাগুলোর কোনোটি যদি আপনার পার্শ্ববর্তী কোনো মানুষের ক্ষেত্রে দেখে থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব সেই মানুষটিকে জঙ্গিনাশক টিকা দেওয়ার ব্যবস্থা করুন। তার কারণ, রাস্তায় দাঁড়িয়ে থাকা ওই জঙ্গিটি ততটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর আপনার আমার ভেতরে লুকিয়ে থাকা এই জঙ্গিটি। যে কোনো ধরনের সন্দেহজনক কর্মকাণ্ডের ক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী থানায় যোগাযোগ করুন। হাতে স্মার্টফোন থাকলে র্যাবের অ্যাপটি ডাউনলোড করে আপনি তথ্য দিতে পারেন। তার কারণ, আপনার দেয়া তথ্যই পারে সোনার বাংলাদেশ গড়তে। ধন্যবাদ সবাইকে।